গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? দু হাজার ছাব্বিশে আবার ঘুরতে যাওয়ার, মানে এটা প্রথম ঘুরতে যাওয়া। তো এখন ভোর সাড়ে চারটে বাজে আর আমরা এই যে হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা সব পরে বলবো, কিন্তু সবচেয়ে বড় আনন্দের কথা হচ্ছে আমি ভীষণ এক্সাইটেড, কারণ বন্দে ভারতে যাব। আর অরেঞ্জ বন্দে ভারতে চড়ার ভীষণ ইচ্ছে ছিল। দেখো আমাদের অরেঞ্জ কালারেরই বন্দে ভারত দিয়ে দিয়েছে। কিন্তু একটা খারাপ খবর হলো, আমার জলের বোরোসিলের বোতলটা উবেরে যে ফেলে এলাম, তাদের যখন আমরা ইনফর্ম করলাম তারা মানে বললো হ্যাঁ আসুন নিয়ে যান, বাট কিছুতেই ফেরত দিল না। মানে বললো না নেই কিছু নেই, তারপরে ফোন সুইচ অফ করে দিল, ফোন ধরলো না। খুব বাজে এক্সপিরিয়েন্স। তা খারাপ অভিজ্ঞতাকে পেছনে ফেলে রেখে আমরা আমাদের জার্নি স্টার্ট করে ফেলাম। পারফেক্ট টাইমে বন্দে ভারত তো ছাড়লো এবং ছাড়তে ছাড়তেই খাওয়া স্টার্ট। বন্দে ভারতে ওঠার আগে আমরা তো গেছিলাম, আমি, আমার হাজব্যান্ড মানে পার্থ, আর আমার বোন, বোনের হাজব্যান্ড এবং তার মেয়ে।
শীতকাল তো, গরমকাল হলে এত
তো বোনের হাজব্যান্ড বারবারই বলছে এত খাবার দেবে, এত খাবার দেবে যে সে খাবার খেয়ে খেয়ে শেষ হবে না।
সাড়ে ছটা সাড়ে ছটায় উঠবে বোধ হয়।
এই যে এসে গেছে আমাদের চা,
বুলন্দশহর।
মিক্সড ইলাইচি মিক্সড বোধ হয়।
চা আমি নিয়েছি কফি, পার্থ নিয়েছে চা, আর তার সাথে বিস্কিট, জল, তারপরে নিউজ পেপার।
ভালো
তো সেই খাচ্ছি।
পরের বারে ব্লগদের
আর বাইরের দেখো এখন আলো ফুটে গেছে, সুন্দর বাইরেটা কুয়াশায় ভর্তি, ঠান্ডা ঠান্ডা, আহা হা হা, এই ভালো, এত সুন্দর, এতদিন বাদে বেরিয়ে না মনটা পুরো ভালো ভালো হয়ে গেল, খুব ভালো হয়ে গেল।
বন্দে ভারতে উঠেছে, তাহলে কি প্রশংসা করেছে। এটাকে দেখো,
আর তোমরা হয়তো ভাবছো যে কোথায় যাচ্ছি এত ভোরবেলা বন্দে ভারতে। ঠিক ধরেছ, শীতকালে আরেকটু ঠান্ডা খেতে যাচ্ছি। আমরা পাহাড়ে যাচ্ছি। আমরা চলে যাবো এনজিপি। এনজিপি থেকে দেখি কোথায় যাওয়া যায়, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব।
সবচেয়ে জঘন্য লাগে এই কেকগুলো।
এটা রেখে তো পরে খেয়ে
দেখি,
অমলেট আছে না চাউমিন দেখা না অমলেট না
ওয়াও, ফ্রেঞ্চ ফ্রাই।
গ্রিন স্যালাড,
খাও, অমলেট আছে ভালো, উইদাউট সোডিয়াম।
ডিম ক্যারট বোধ হয় না।
হুম, ভালো লাগছে। নাও অমলেটটা তুমি খাও।
তুমি খাও, তুমি খাও, কিচ্ছু হবে না।
এটা ওদের শুধু ব্রেড আছে, বাটার আলাদা দিয়ে দিয়েছে।
হুম, কিন্তু বাটার বাটার
ও আজকে কত হেলদি ফুড, আবার ব্রাউন ব্রেড।
না অখাদ্য লাগে।
এটা দিকে পানাগড়
জ্যাম দেখিনি, টমেটো কেচাপ।
খানা।
আর খাবার দাবার দেখে তো হয়ে গেছে। আর আমার চিন্তা কি হচ্ছে, আমার তো ইউরিক অ্যাসিড হয়েছে বলে সব বারণ, কিন্তু ডিমের অমলেট এই ওই সব বারণ, মানে ডিমটাই বারণ। কিন্তু পার্থ বলছে তুমি খাও, ঘুরতে এসেছি যখন সব বাদ দিতে হবে। আর দেখো সাতটা চুয়াল্লিশ এর মধ্যেই আমরা বোলপুর ঢুকে গেছি। তার মানে এরপরে শান্তিনিকেতনে এলে আমি পজিটিভলি পার্থকে বলবো যে চলো বন্দে ভারতে যাবো, ভোরবেলা ট্রেনে উঠবো, সকাল সকাল পৌঁছে যাবো, সারাদিন ঘুরতে পারবো।
হ্যাঁ,
ভালো না বলো? আর কিরম কদিন আগেই শান্তিনিকেতনে এসেছি, যেহেতু কদিন মানে জুন মাসে এসেছিলাম, যার জন্য আরও একটু বেশি ভালো লাগাটা কাজ করছিল। মনে হচ্ছিল বাবা এত তাড়াতাড়ি যদি আসা যায়।
বোলপুর শান্তিনিকেতন।
এমনিতে না শান্তিনিকেতনে আসার অন্যান্য ট্রেনগুলোতে আসলে ওই যে বহুক্ষণ ধরে আসে না, আমার খুব বোরিং লাগে, টায়ার্ড লাগে। কিন্তু এই বন্দে ভারতে এসে আমার এতটুকু টায়ার্ডনেস হলো না, কিচ্ছু হলো না। কিরম মনে হলো হট করে যেন আমি পৌঁছে গেলাম মানে শান্তিনিকেতন। ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু ইয়েগুলো কি সুন্দর লাগছে দেখো, ক্ষেতটা দারুণ লাগছে, সর্ষে ক্ষেত, ঘোলা আবার হলুদ, সব রং মিলিয়ে। আসলে বাড়ির বাইরে বেরোলে তখন মনটা যেন দারুণ হয়ে যায় একদম ফুরফুরে। আর খালি মনে হচ্ছে কতক্ষণ আমি পাহাড়ে উঠবো,
এই তো
হ্যাঁ,
কিন্তু সে তো উঠতে কাল।
ফারাক্কা। ওয়াও, জলটা একদম সবুজ।
এইটুকু ফারাক্কা।
তাই তো দেখছি নিউ ফারাক্কা কেবিন লেখা দেখলাম।
ও ব্যারেজ, এটা মিনি ফারাক্কা।
ব্যারেজ এটা, এই তো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখ এই দেখ, পুরো ঢেউয়ের মতো।
এই এই মাল খুলে দিলে বাংলাদেশ মায়ের ভোগে।
কত, আ বাবা, পুরো দেখো ঘূর্ণি মতো হচ্ছে জলেতে।
উনি হয়।
তার মানে অনেকটা মানে ইয়েতে জল যাচ্ছে।
হ্যাঁ,
কত বড় না, এ কি বোকা বোকা কথা, বড় তো হবে কি।
এটা নতুন ব্রিজ হচ্ছে জানো তো, এটা খুলবে।
ওই ওইটা
হ্যাঁ, এটা নতুন হচ্ছে,
কত দূর অব্দি তুই দেখ, ওপাশটা দেখাই যাচ্ছে না, সেই তীর দেখা যাচ্ছে না মতো।
অনেক চড়।
এই এতক্ষণে শেষ হলো।
ফারাক্কায় ভালো ইলিশ পাওয়া যায়।
বিএসএফ ল্যান্ড, বিএসএফ এর আন্ডারে তো হাই সিকিউরিটি জোন। সব পিকনিক করে মনে হয় জানো তো, ফারাক্কার ধারে।
হঠাৎ করে শুনলাম মালদা থেকে উঠেছে অঙ্কুশ আর ঐন্দ্রিলা। সবাই খুব দৌড়ে দৌড়ে দেখছে, আমার সেরকম কিছু মনে হচ্ছিল না, কিন্তু ভাবলাম যাই একবার দেখে আসি। তো দেখে টেখে যখন এলাম, দেখলাম প্রচণ্ড ঘ্যাম ঐন্দ্রিলার, আর অঙ্কুশ তো মুখ নিচু করেই রয়েছে, কি যে দেখছে ভগবান জানে, নিজের জুতোটাই হয়তো দেখছিল, what ever.
জিরা রাইস দিয়েছে
তো আমি ফিরে আসছি যখন সিকিউরিটিগুলো জিজ্ঞেস বলছে সিকিউরিটি ছিল না, I think ওরা ইয়ে ছিল বোধহয়, টিচার টাইপের কিছু ছিল।
আমার, এটা আমারও মনে হয়, সিরিয়াসলি এটা আমারও মনে হয়।
বলছে দিদি সেলফি তুললেন না? বললাম কেন সেলফি তুলতে যাবো, হচ্ছে আমার বোনকে অনেক সুন্দর দেখতে উইদাউট মেকআপে, ওরা তো মেকআপ করে সুন্দর হয়ে রয়েছে, কি হাসছে সবাই।
মানে বেকার জিরা মানে ভাতটা করার আগে জিরের একটা ছোঁক লাগিয়ে
তো দেখো ওইসব দেখে এবার আমরা যখন ওদিকটায় গেছি না দেখতে, দেখছি ওরা সব বলেতে কি সব স্যুপ টুপ খাচ্ছে।
ভাতটা করা বাসমতি চালের। কত ডাল।
আমার বোন আমাকে বলছে হ্যাঁ রে আমাদের তো এসব স্যুপ টুপ দিল না। আলাম চুপ কর, আমাদের ওসব দেবে না, ভাত দেবে। আর এসে দেখছি ঠিক আমাদের ভাত, ডাল, চিকেন কারি এসব দিয়ে দিয়েছে, সবজি।
এখানকার ট্রেগুলো একটু বড় দিতে পারে,
হ্যাঁ ডালটা খেতে ভালো, কিন্তু এত পরিমাণ দিয়েছিল আর পাতলা, পুরো আমি এরম মেসি মেসিভাবে কখনো খাওয়া দাওয়া করিনি।
বড় দেবে কি করে বল? টেবিল অনুযায়ী তো ট্রে দেবে, টেবিলে মাপ করেই দেবে।
পুরো এই যে দেখো পড়ছে এধার ওধার, মানে আমি কিছুতে যেন ট্যাকেল করতে পারছিলাম না।
টেবিলের চেয়ে অনেক ছোট।
তার মধ্যে চামচটা, আহা, চামচ আমার একদম ভাল লাগেনি, কিরম মানে বিচ্ছিরি লাগে আমার এই চামচগুলো।
চামচটাও সেই এগুলো সেই ধূপ ধূপকাঠিওয়ালা চামচ, এগুলো ধূপকাঠিতে দেয়, সেটা জানো তো? কি খাবারের জিনিস না বাবু বলছিল না যে খেয়ে খেয়েই, ও ভ্যানিলা অনেক কিছু দিয়েছে, আবার কি দেবে?
না না, সেরকম কোথায়?
আর এই খাওয়া দাওয়া করতে করতেই মানে শেষ হতে হতেই আমরা এনজিপি পৌঁছে গেলাম। একটু ছবি টবিও তোলা হলো। তারপরে তো আমরা চলে গেলাম একটা গাড়ি নিয়ে হোটেলে। প্রথমে খানিকটা হাঁটলাম, শুনেছিলাম হোটেলটা কাছে, কিন্তু দেখলাম না এত লাগেজ নিয়ে না আর এত ওই জ্যাকেট ফ্যাকেট পরে পারা যাচ্ছে না। তো আমরা বা একটা গাড়ি শেষে ভাড়া করে নিলাম, নিয়ে হোটেলে গেলাম, ফ্রেশ হলাম, হয়ে চলে গেছি করোনেশন ব্রিজ দেখতে। সেভাবে তো আমরা রেস্ট নেওয়ার সময় পাইনি, সবাই গাড়ি চললেই খালি ঘুম পেয়ে যাচ্ছে। কিন্তু বাইরেটা এত সুন্দর লাগছে না, রোদ আছে, ঠান্ডা আছে, সব মিলিয়ে আকাশটাও ভীষণ সুন্দর। তার মধ্যে সেবক রোডের জ্যাম সে তো আছেই, মাঝে মাঝেই আমরা ম্যাপে দেখছি।
দেখেছো পার্কগুলো তোমাদের যেটা বললাম, সব হলুদের হলুদ, সাদার উপরে সব হলুদ হয়ে সিকিমে গাড়ি। এবার এদিকে আটকে রেখে, কিন্তু এই রাস্তা দিয়ে কি দার্জিলিং যায় গো? না, সেবক
ওই দেখো ওই দেখো কত বাঁদর।
হুম,
দার্জিলিং এর রাস্তা আলাদা, ওখানে আমরা গেছি এই রাস্তা পড়েনি, এই রাস্তা আমি যখন সিকিমে গেছিলাম তখন পড়ে।
ড্রাইভার সাহেব বললেন আমাদেরকে আজকে করোনেশন ব্রিজ ও ওইখানটা দেখাবে, আর সেবক কালীবাড়ি যে আছে সেবক কালীবাড়ি, যদিও সেবক কালীবাড়িতে ছবি তোলা যায় না। আমাদের পৌঁছতেও অনেকটা সন্ধে হয়ে গেছিলো, মানে অন্ধকার, মানে পাহাড়ে তো ঝুপ করে ঠান্ডা মানে অন্ধকারটা নেমে আসে না। আর কি ঠান্ডা
তাহলে
এগুলো বর্ষা এলে না এই
লাগছে আমাদের,
আমি এখন যাচ্ছি
যে
কারণ আমরা তো এখানে ছোটবেলায় তো
মন্দিরের এখানে
জায়গাগুলো দেখা যাচ্ছে বুঝলে,
অতটা ঠান্ডা ছিল না সেই
করোনা
হ্যাঁ
হিসেবে,
মন্দিরের
জল নামে সব,
মানে ওখানে যতটা ছিল
সামনে পার্কিং আছে, ঠিক আছে?
হ্যাঁ
তোমার কারণ করোনার সময় ব্রিজের সামনে না পার্কিং নেই, বুঝছো?
দারুণ লাগছিল।
আচ্ছা।
গাড়ি পার্কিং করাতে সমস্যা হয়ে যাচ্ছে। আমি এখানে পার্কিং দেখে করে দিচ্ছি, করে দিয়ে
সব জলের না ধারা নামে বোঝা যাচ্ছে। দেখো
নাম ওর ওখান দিয়েই তোমার সিকিম যাওয়া যায়, ওই নামটা কি নাম হচ্ছে ওটা, ওটা গাড়ি হয় বলেই তো আর মানে ল্যান্ড স্লাইডিংটা হয়।
সব জল নামে এখান থেকে বোঝা ল্যান্ডস্লাইড।
এই যে জলের জায়গাগুলো আটকে আটকে হোমস্টে হচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, জলটা আটকাবে ফাটিয়ে দেবে। যেটা উত্তরাখণ্ড আছে দুদিন। হ্যাঁ গাড়ি না আমাদের কিরম বলতো, আমাদের প্যাকেজ, আমি ওইভাবে গাড়ি জানি না, তবে গাড়ির আমি যেটুকুনি সাঁত্রিশশো সাঁত্রিশ হাজার।
কত করে নিল আপনাদের গাড়ির রেট? প্যাকেজ মানে তোমার বললাম সাঁইত্রিশ সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার বলতে কি আমি তোমাকে রিয়েলিটি বলেছি ও তোমাদের পাঁচ হাজার টাকাটা নিচ্ছে, পাঁচ হাজার টাকাটা পাঁচ হাজার টাকা কমে হয়েছে।
আসলে আমাদের যে ড্রাইভার ভাই ছিল সে আসলে আমাদের বুঝিয়ে দিচ্ছিল যে কি হিসেবে আমাদের মানে
হ্যাঁ বুঝতে পেরেছি।
তোমার কথা হচ্ছে পাঁচ হাজার টাকা পুরোটা কম।
প্যাকেজটা করা হয়েছে।
আমাকে একজন বলেছিল সাড়ে তিন হাজার টাকা হচ্ছে গাড়ি পিছু ধরে রাখতে হবে, চার দিন বেরো, পাঁচ দিন বেরো, তিন দিন বেরো, সাড়ে তিন হাজার আর বারোশো টাকা।
তো সে যা হোক সে সুন্দর করে আমাদের বুঝিয়ে দিল যে কীভাবে কি কেন এই টাকাটা নিয়েছে বা এতটা কেন হয়েছে, এই সব আর কি। তো চতুর্দিকে এত জ্যাম হচ্ছে, আমাদের খালি চিন্তা হচ্ছিল যে এই জ্যাম কেন এত হচ্ছে, সেই নিয়ে কথা হচ্ছিলো।
যারা সিকিম থেকে নামছে, যারা রাতের ট্রেন ধরবে, আটটায় ট্রেন আছে, এবার সেই গাড়িগুলো তো জ্যামে পড়ে রয়েছে।
আর চারধারে সৌন্দর্য দেখে তো পাগল হয়ে যাচ্ছি।
এই এই রাস্তা দিয়ে গিয়ে একদম এনজেপি যাবে, রাত্রি আটটায় ট্রেন, সাতটা চল্লিশের ট্রেন, দার্জিলিং মেল।
এত বছর বাদে আমি পাহাড়ে এসেছি যে আমার যেন চোখ ফিরছে না। কিন্তু আমার বোনেরা তো মাঝে মধ্যেই পাহাড়ে আসে, ওদের অতটা এ মনে হচ্ছে না, কিন্তু আমার খুব ভালো লাগছিল। আমি লাস্ট বোধহয় এরকম উঁচু পাহাড়ে গেছি সেই কাশ্মীরে, মানে প্রায় এইট এইটটি এইটটি হবে, তার মানে বুঝতেই পারছো।
আমরাও জানি কিন্তু
আর পার্থ তো আসেইনি কখনো, যার জন্য আমার খুব ভালো লাগছিলো খুব। মানে আমি অ্যাকচুয়ালি দার্জিলিং যেতে ইচ্ছে ছিল, বাট সবাই এত বলছে দার্জিলিংটা ঘিঞ্জি ঘিঞ্জি ঘিঞ্জি, অফবিটে যাবো, সেই জন্যেই আরও আমাদের আশা। তো এই আমরা চলে এসেছি করোনেশন ব্রিজের
চলো ওইদিকে চলো।
ও বাবা, অত ধার দিয়ে যাবো?
ওখানটায় যাওয়ার জন্য।
আরে ওইখানে যাবো।
গাড়িটাকে আগে রাখতে হয়েছে, এই সাইড দিয়ে যাচ্ছে। আর এই যে তিস্তা নদী। আমার আসলে না বোধহয় উঁচু থেকে নিচের দিকে দেখলে ভীষণ মানে আনইজি লাগে, ভয় ঠিক না, খালি মনে হয় এক্ষুনি পড়ে যাবো, কীরকম একটা ভেতরটা প্যালপিটেশন হয়। তাই আমি মানে একটু আনইজি লাগছিল প্রথম দিকটা, তারপরেও ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধে হচ্ছিল না সেভাবে। তো এই করোনেশন ব্রিজ কত দেখেছি, সবাই ছবি তোলে, আজকে আমিও এসেছি, সেটাও খুব ভালো লাগলো যে আমারও একটু ইচ্ছে ছিল করোনেশন ব্রিজের ছবি তুলবো গিয়ে, সেটাও হলো। কিন্তু এই করতে করতে কিন্তু সন্ধেও হয়ে গেল, আর মন্দির বন্ধ হয়ে যায় সাতটা সাড়ে সাতটার মধ্যে। যদিও অনেকটা সময় আছে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের শরীর দিচ্ছিল না। আমরা যেহেতু অত ভোরবেলা ট্রেন ধরেছি, আমাদের প্রায় তিনটে থেকে মানে জাগা ছিলাম আমরা, যার জন্য সবারই শরীর খুব টানছিল, মনে হচ্ছিল কত তাড়াতাড়ি দেখেই আমরা ফিরে যাই।
আরে এটা আমার এটা আমার আসার খুব শখ ছিল রে।
জায়গাগুলো বর্ষায় আসে।
হ্যাঁ, ছবিটা দেখেছো? তুলেছি। ঘরে বসে ঘুমাচ্ছিলি, নিয়ে এলাম বলে।
তা এখানে আমরা করোনেশন ব্রিজে একটু ছবি টবি তুলে কালীবাড়িতে মা কালীর দর্শন করলাম, পুজো দিলাম। পুজো তো সেদিন দিতে পারবো না,
আয় এনে এনে ওই দেখ, ওই দেখ বাবা, ওই দেখ,
ওই দেখ, ওর খাওয়ার শখ হয়েছে রে।
যেটা বলছিলাম পুজো দিলাম মানে টাকা ধরে দিলাম, পরের দিন পুজো হবে, কারণ আমাদের সবাই তো সেই সকালবেলা চান টান করা আর ফ্রেশ সেরকম কাপড় চোপড় নয়, তাই জন্য।
বাড়ি যাওয়া করিস না বাবা।
তো সেসব করে আমরা বাড়ি ফিরে, আগে বাড়ি প্রথমে যাইনি, একদম ফিরে হোটেলের কাছে এসে আমরা ডিনার করে বাড়ি ফিরে শুয়ে পড়েছি। তো চলো আজকের মতো এখানেই।